নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি তৈরি করেছি, সেটা হচ্ছে পারশে মাছের ভাপা। পারশে মাছের ভাপা তৈরি করার জন্য এখানে আমি দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে নিয়েছি। তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু ধনেপাতা দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। একটু নুন দিয়ে আবারও ভালোভাবে পেস্ট করে নেব। তারপরে মাছের মধ্যে মশলাটা আমি দিয়ে দেব। তারপরে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো, নুন স্বাদ মতো দিয়েছি, হলুদ এক চামচ দিয়েছি, চিনি হাফ চামচ দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিয়েছি ওর মধ্যে, আর আমি মিক্সি ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা আমি চিড়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মশলাটা মাছের মধ্যে মাখিয়ে নেব। আমার মা মাছের মধ্যে মশলাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে আমি বন্ধ করে দেব।